সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সে পিঠার রেসিপি, কাঁঠালের পিঠা। সেই পুরানো দিনের কথা মনে পড়ে গেল, আমার মায়ের কথা। আমার মা যখন এই কাঁঠালের রস দিয়ে পিঠা বানাতো যেরকম করে, সেই কথার মতো আজকে আমি পিঠা বানাবো মায়ের মতো করে। মায়ের মতো যদিও হবে না, কিন্তু মা যেভাবে পিঠা বানাতো শিখে গেছি, সেরকম করে পিঠা বানাবো। আমাদের ভাওয়াল অঞ্চলের বন্ধুরা হয়তো বা জানবে কীরকম করে এই পিঠাগুলো বানাতে হয়। কাঁঠালের পিঠা কলা পাতার মধ্যে, এই যে কলা পাতা নিয়ে নিয়েছি, ধুয়ে মুছে কলা পাতা রেডি করে রাখছি। কলা পাতা দিয়ে আজকে পিঠা তৈরি করব। এখন রেসিপিটা বলে দেই। আমি এখানে আটা এবং চালের গুঁড়া সব শুকনাই ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব এই মিশ্রণের মধ্যে সামান্য চিনি। যেহেতু কাঁঠালের রসটা অতিরিক্ত মিষ্টি আমাদের এই গাছের কাঁঠাল, অল্প করে চিনি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু লবণ, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এটা দিলে পিঠার খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো লাগে। এবং দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডাটা দেব এই চায়ের চামচের 1 চামচ, এটুকু দিয়ে দেব। এখন দিয়ে দেব আটা ভাজা, যা শুকনা কড়াইতে টেলে নিয়েছি, এবং চালের গুঁড়া এটাও টেলে নিয়েছি। এখন মাখাবো। পিঠাগুলো সব একে একে বানিয়ে তারপরে ভাজবো। একটা সুন্দর শেপ দিয়ে তারপর বানিয়ে নেব। এভাবে দিয়ে দেব। একটা পিঠে হয়ে গেল, আবার বানাবো। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। সুন্দর করে শেপ দিয়ে তারপর বানিয়ে নেব। এই যে পিঠা বানিয়ে নিয়ে আসলাম। এখন এই যে তাওয়ার মধ্যে দেব মাটির চুলায়। মা সব সময় ছোটোবেলায় দেখতাম মাটির চুলায় সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ওরা পিঠা ভাজতো। তো সেই রকম করে আমি আজকে মাটির চুলায় পিঠাগুলো ভাইজে নেব। দুইটা করে দেবো। বন্ধুরা, হয়ে গেছে আমার প্রথম পিঠা বানানো। আমি আবার দিয়ে নেব।
হয়ে গেল বন্ধুরা আমার পিঠা বানানো। দেখেন, কাঁঠাল দিয়ে কলা পাতার পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।